শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? Sarmistha's vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমার এই শর্ট ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিওগুলো। আর এখন সকালবেলায় তোমাদের দাদা চলে গেছে অফিসে, আর আমি বসেছি একটু চা নিয়ে, চা খাচ্ছি আর ভাবছি কী রান্না হবে। আর চাটা খেয়ে পরে অনেক কাজ করে নেওয়া হয়ে গেছে। তারপর করেছিলাম tiffin. টিফিনে দাদাকে যেহেতু আজকে টিফিনে অফিসে রুটি দিয়েছিলাম, রুটি ছিল, আমি একটু রুটি তরকারি আর আম নিয়ে বসছিলাম। আর মেয়েদের আজকে অফিসের কাজ ছিল না, তা মেয়েরা বললো মা আজকে আমি রান্না করে দেবো, তাই তরি তরকারি নিয়ে সব বসা হয়েছে। শনিবার তো নিরামিষ হবে। আর এদিকে ততক্ষণে আমি স্নান করে চলে এসেছি, ওরা রান্না করবে বললো, আর তাই দেখছি একটুখানি, তোমাদেরকে একটু দেখালাম। আর আমাদের ফ্ল্যাটের এক ভাইকে দিয়ে আমি একটু ফুল আনিয়েছিলাম, অনেক ফুল দিয়েছে আজকে জানো তো। আজকে যেহেতু হচ্ছে শনিবার, আমার তো ফুল লাগে হনুমানজির পুজোয়, লাড্ডু আর ফুল আনিয়েছিলাম। আর এদিকে মেয়ে রান্না বান্না করে নিয়েছে সব, অনেক কিছু রান্না বান্না করেছিল, বেলাও হয়ে গেছিলো অনেক। একটা পাঁচমিশালি তরকারি, ভাতটা শুধু আমি করেছি, এখানে চাল কুমড়োর ঘন্ট, তারপরে করেছিল পটল দিয়ে তোমার হচ্ছে সোয়াবিনের পুর ভরে এইটা করেছিল। খুব ভালো হয়েছিল রান্নাগুলো খেতে। পটলের মধ্যে সোয়াবিনের পুর দিয়ে যেটা ও নিজেই করেছিল। আর লাল চাল কুমড়োটা আমি শুধু একটু বলে দিয়েছিলাম, আর চাল কুমড়ো দিয়ে ডাল, এই হয়েছিল রান্না বান্না। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো। তারপর সন্ধ্যেবেলায় আবার চলে এসেছি। সন্ধ্যেবেলায় মেয়ে মিয়ামার থেকে অর্ডার করেছিল তোমার হচ্ছে ব্রাউনি, হচ্ছে একদম চকলেটের আমন্ডের, খেতে খুব টেস্ট ছিল। পনির হচ্ছে
ঠান্ডা রে।
পনিরের যেন ওটা কী বলে সেটা একটা অর্ডার দিয়েছিল, মিষ্টি স্যুপ অর্ডার দিয়েছিল, এগুলো এগুলো।